আহারে, উন্নত দেশ রে, কি যে শান্তি, কি যে শান্তি গো। রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, বাড়ি ঘর যা দেখবেন খালি মনে হবে শান্তি, আহারে শান্তি। সরকার সব করে রাখছে গো, কোনো কিছুর অভাব নাই। আপনি এদেশে আইলে না খাইলেও মনে হবে যে ঘুমায় থাই, রাস্তা হোক গাছের নিচে হোক ঘুমায় থাই। খালি সমস্যা একটু ঠান্ডাটা, ঠান্ডাটা যদি না হইতো আর নাহলে কোনো সমস্যা নাই। আহারে শান্তি রে, কোনো কেউর পিছে কেউ লাগা নাই, কেউ রে ধইরা টাইনা নামান নাই, কেউ রে হিংসা করার মানুষ নাই, কেউর সাথে কেউর কথা নাই, কেউর লগে গিবত কওয়ার কোনো সময় নাই, সবাই যার যার লয়ে ব্যস্ত। কি যে সুন্দর দেশ, কোনো আইন অমান্য করার অবস্থা নাই, অমান্য করার কোনো ব্যবস্থাই তো নাই। কত সিস্টেমেটিক, বাসার থেকে আরম্ভ করে বাইরে পর্যন্ত সব খালি সিস্টেমেটিক, সিস্টেমেটিক, সিস্টেমেটিক। ও মা গো মা, কি যে সুন্দর গো সব কিছু, যেখানে যায় এখানেই ভাল লাগে, যেখানে যায় ওখানেই ভাল লাগে। এত সফট মানুষ, এত ভালো মানুষ গো। শুধু বেডিরা কুত্তা লইয়া লইয়া ঘুরে, বেডিরা বেডিরার যদি বয়স হয় তো জামাই মইরা যায় তো ও একটা বয়ফ্রেন্ড লইয়া লয়, আর বেড়াটা যদি বউ মইরা যায় তাহলে একটা গার্লফ্রেন্ড লইয়া লয়। এর বয়স যদি সত্তর হোক, আশি হোক, নব্বই হোক, তাতে কোনো সমস্যা নাই, তাদের বয়ফ্রেন্ড লাগবেই, গার্লফ্রেন্ড লাগবেই। আর বেডিরা খালি কুত্তা লইয়া লইয়া ঘুরে, বিকালবেলা হইলেই দেখবেন যে এই বরফটার ভিতরে মা গো মা, তিন তিন লেয়ার চার লেয়ার কাপড় পরেও আমরা জানলাটা একটু ফাঁক করতে পারি না। আর তারা এই একটা কাপড় ফিন্দা কুত্তার একটা রশি লইয়া লইয়া two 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 করে ঘুরে। হ্যাঁ, মানে কুত্তার লইয়া যাইতে হইব তারা বাইরে। আমরা একটা বাসাতে ছিলাম কয়দিন, এখন মায়েরা বাসাতে উঠছি। এই বাসাটার উল্টা দিকে একটা বাসা, কত বড় লোক, তিনতলা, কত বড় যে বাসা। এই বাসা তিনটা কুত্তা ফেলে বারান্দার ভিতরে, কুদ্দুর পর পর কুত্তা দিকে দরজাটার ভিতরে ধাক্কা দেয় মহিলারে, মহিলার বারণের লেগে। আর মহিলা দরজা খুললা বার হয়, বার হইয়া বেটির গায়ে একটা পাতলা গেঞ্জি, গেঞ্জি এটা পিন্দা বেরিয়ে একটা ফুল প্যান্ট আর গেঞ্জি পিন্দা থাকে। এরপরে এই একটা সিগারেট মুখে দিয়া বার হয়, বার হইয়া এরপরে কুত্তাটি যে খাটটার ভিতরে ঘুমায় এই খাটটার ভিতরে বেডিও আইয়া শুয়া থাকে। আর নইলে মাছ বেশি ঠান্ডা লাগলে এরপরে কুত্তাটি যে কম্বলটি গায়ে দেয় ওই কম্বলটি নিজে একটা গায়ে দিয়ে বয়া থাকে। এই হয়েছে আলামত। এই আলামত ছাড়া আর হয়েছে কাজের মানুষ তো নাই, সব কাজ নিজের করণ লাগে। আর কি যে নোংরা মা গো মা, ওদের বাসা তো আমার খুব শখ আছিল, আল্লাহ আমার শখ মিটাইছে যে আমার একটু কানাডিয়ান মানুষের জীবনযাপন যাত্রা কেমন হয় বা আমেরিকান মানুষের আমেরিকার মানুষের জীবনযাত্রা কেমন হয় দেখার লাগে। তো আমার বাড়িওয়ালা যার বাসাতে উঠছিলাম।
ওইটা বাইরে এদিকে দিয়ে গেছে ইয়া হাফ। এখানেও দেখ।
এই দেশে তারা রে দেখলে মনে হয় রোবটের জীবন। মাগো মা, রোবটের জীবন গো। খ্রিসমাস ওই যে খ্রিসমাসে তারা যে বড়দিনে যে আনন্দ করে, ওই আনন্দ ছাড়া আর কোনো আনন্দ আমি দেখি না তারা জীবনে আছে। শুধু girlfriend girlfriend boyfriend girlfriend boyfriend, গাড়ি দিয়া সা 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 যাইতাছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, এই হয়েছে তারার জীবন। আর কুত্তা হয়েছে তারার জীবন। আল্লাহ গো আল্লাহ আল্লাহ, আমরা দেশটা অনেক শান্তির, ভালোবাসি আমরা দেশ রে। এই দেশটারও ভালোবাসা তো লাইতাছি, কি যে করমু, ভালো তো বাইসা লাইতাছি, কারণ কি যে শান্তি, কোনো ধরনের যন্ত্রণা নাই, আওয়াজ নাই, গাড়ির আওয়াজ নাই, মানুষে মানুষের কথা নাই, কেউ লগে কেউ রাতিতে কথা নাই, কোনো কোনো সম্পর্ক নাই। কি যে মজা! চুপচাপ আপনি আপনার না রান্না বাড়া করলেন, নামাজ রোজা করলেন, চুপ করে নিজের মতো সময় কাটাইলেন, কি শান্তি। আর আমরা দেশটার ভিতরে শান্তি আছে, কিন্তু এই টিভিটা খুললেই তো আল্লাহ রহমতে শুরু হয়ে যায়। আরে আজকে বলে খুন হয়ে লেছে, কোন মাইয়া হাসি দিছে বলে, কোন মায়ের দেখে হাসি দিছে, ফোলারে মায়ের লাইছে, দাও দিয়া কোবাই কোবাই দৌড়ে করলে মেরে লাইতেছে, এই করে লাইতেছে, সেই করে লাইতেছে। রাজনীতির কি অবস্থা, ছাত্ররার কি অবস্থা, দেশের কি অবস্থা। মানে টিভিটা খুললে মানসিকভাবে আপনি যতই সুস্থ থাকেন না কেন, টিভিটার সামনে বইলে আপনি হাত পা কাঁপতে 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 এরপরে গিয়ে বিছনাত গিয়ে হুতন লাগে। ও মা গো মা, মা গো মা, মা গো মা, এটা যে কি বিরক্তকর। আমি আমার জামাইরে কইছি, শোনো এবার দেশে গেলে আর টিভি খুললো না, টিভি দেখতাম না, টিভি দেখলে আমি অসুস্থ হয়ে যাই। এরপরে আমার জামাই কইছে টিভি দেখান লাগতো না, তুমি টিভি দেখো না, তাইলেই তো হইলো। আমি বলছি টিভি না দেখলেও তো এরপরে তুমি যে টিভিটা ছাইড়া রাখো শব্দ আমার কানে আইয়ে। আমি কোনো মায়ের ফিট ঝগড়াঝাটি এইসব আর দেখতে চাই না। হ্যাঁ, কি শান্তির একটা দেশে আছি, এই শান্তি লইয়া যাতে শান্তিটা লইয়াই এক থাকতে পারি সেই দেশে। তাহা যাইতো না অবশ্য, কোনোভাবেই সম্ভব না। আমরা এটা লাগে সেটা লাগে, আমরা সবই আমরা এখন লাগে ওই দেশে। যাই হোক, ওমাকে যেটা কইতে লাগছিলাম আর কি, যাই হোক, এই দেশে আইয়া ভাই বোন বা আপনারা যারা আছেন দর্শক সবাই কই, এই দেশে এই দেশে বা অন্যান্য আমি জানি না আর কোন দেশে, এশিয়ার অনেক কান্ট্রিতে অনেক দেশে গেছি ভাই, আর এটা তো উন্নত একটা কান্ট্রি, হ্যাঁ উন্নত একটা দেশ, কি যে শান্তি, কে যে সিস্টেমেটিক, কে যে মানে কোনো যন্ত্রণা নাই। আপনার জীবনটা মনে হইব স্বর্গে বাস করতেছেন, জীবনটা এরকম স্বর্গ মনে হইব, খালি ঠান্ডাটা ছাড়া। আর আমরা দেশটা তো দেশ ভালোবাসি, দেশটা ভালোবাসা সবার, আবার আমরা বাংলাদেশের মানুষের তো চুলকানি আছে, দেশ ভালোবাসেন না। আর দেশ ভালোবাসে কি হবো, দেশের মানুষের রক্ত তো ভালো না, আমরা নিজেরা তো খারাপ, আমরা সব খারাপ। আমি এই মানুষটা মনে করেন আমরা দেশে গেলে হইয়া যায় একরকম, এখানে থাকলে হইয়া যায় একরকম, সবাই তো আমরা বে সব সব যেহেতু এইরকমই হইয়া যায়, তো আমরা দেশে দেশটা তো ভালোবাসি, দেশ ভালোবাসা লাভ হবো কিন্তু মানুষের খাদ্যত তো পরিবর্তন হয় না। আমরা খাদ্যত কি পরিবর্তন হয়? আমরা খাচ্ছত খাচ্ছত আরও একশো দুইশো বছর পরেও যদি আরও উন্নত হয় কোনো লাভ হতো না। আমরা সবডি মানুষের দইরা সবডি রক্ত যদি গায়ের থেকে সরাই এলাউন যায়, আবার নতুন রক্ত দেওয়ান যায়, তো ওইলে যদি আমরা দেশটা আবার একটু মানে সুন্দরভাবে চলে, জিন্দিগি তো সুন্দরভাবে চলতো না। আমরা আইন মানি না, সিস্টেম মানি না, আমরা অবৈধ খাবার, অবৈধভাবে ইনকাম, মানুষের মারামারি, ফিডাফিডি, কাটাকাটি, বা কেউ হিংসা বিদ্বেষ, এই হয়েছে আমরা জীবন, পুরাটা জীবন একেবারে ওই টেকনাফ থেকে তেঁতুলিয়া যা পর্যন্ত যাইবে না, পাশের দেশ যেটা আছে এই দুইটা মিললা আল্লাহ রহমতে আপ এই হিংসা কে নি খালি উপরে উঠা লাইলেও তার দৌড়া টাইনা নামা রে টাইনা নামা। আর কে আপনার যোগ্যতা থাকুক আর না থাকুক, অন্যের যোগ্যতা থাকলে আপনার জইল্লা ফুইরা মরে যাবেন, অন্যের ভালো দেখলে আপনি জইল্লা ফুইরা মইরা যাবেন, আমি আপনি সকলে মিললা মইরা যাই। আরে বাপ, হের যোগ্যতা থাকতে পারে, হের কত রকম কষ্ট করতে পারে, হে কত কষ্ট করে হয়তো উপরে উঠছে, কত রকমের প্রতিবন্ধকতা পার করে আসছে। একটা মানুষের উন্নতি দেখলে একটু হাস, একটু আনন্দ হইলে কি হয়, আমরা হিংসা জইল্লা ফুইরা মইরা যাই আমরা মনে হয় হের কে লেগা টাকা হইতো, হের কে লেগা বাড়ি গাড়ি হইতো, হের কি ছেলে মেয়ে কে লেগা এত উপরে উঠতো, হের ছেলে মেয়ে কে লেগা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইবো, হের ফুলাফুরি। এই যে আমরা হিংসা, আর হের কি লেগা ওই বেডি কেন এত দাম দিয়া শাড়ি কিনছে, ওই ভাবি কেন এত বড় গহনা পিন্দা হাঁটে, হে বেডির কা এতই বুড়া বয়সে এত রং লাগছে, এই হারাটা দিন। আরে ভাই ফেসবুকটার ভিতরে ঢুকলেও খালি কইব এইটা হেটা। আরে ভাই ইগনোর করে না, যেটা দেখলে আপনার আপনার আমার যেটা ভাল লাগে না এটা দেখি না, দেখতাম না, বা সেটা কমেন্ট করতাম না, রিয়েক্ট করতাম না, তাহলে তো হইলো। এত কমেন্ট করার কি দরকার আছে? আমরা লাইগা লাইগা ফায়ের ভিতরে ফাও লাগে ঝগড়া করতাম চাই, আমরা ফায়ের ভিতরে ফাও লাগে ঝগড়া না করলে আমরা শান্তি লাগে না। আমরা ঘরেও ঝগড়া, বাইরেও ঝগড়া, মানে আমরা আর যে একটু শান্তিপূর্ণ মানুষ, শান্তিভাবে একটু থাকি না রে ভাই। আমরা একটু এই দেশটা দেখলে যে কি শান্তি লাগে মনে হয়, কেউর পিছে কেউ লাগিয়া নাই, কেউর হিংসা নাই, বিদ্বেষ নাই, কিচ্ছু নাই, কেউর দিকে কেউ চাউনের সময় নাই। হ্যাঁ, আর আমরা গো ওই রে খাইসত্যি রে, ওই রে গেছতি রে, ওই তোরে আমি খাইয়ালাম রে, ওই তোরে আমি মারলাম রে, এই আমনেকে এর লেগে আমনে চলছেন, হ্যাঁ আমনে এই। তারপরে টিভি খুললে তো গো আল্লাহ গো, চ্যানেল বদলাবেন, চ্যানেল বদলাবেন, চ্যানেল বদলে লাভ নাই, একই ঘটনা চলতে আছে প্রত্যেকটা টিভির ভিতরে। মানে উফ কি মারাত্মক অবস্থা, আমার চিন্তা করলে অনেক কষ্ট লাগে। যাক, আমি অনেক কথাই কইয়া লাইলাম ভাই, আপনারা মাফ করে দিয়েন, বুঝছেন নি? আমি আমার দেশটা ভালোবাসি, কিন্তু আমি আমারে তো ভালোবাসি না, কারণ আমরা তো আমরা এই দেশের মানুষ যে আমরা আমরা নিজেরাই তো খারাপ। আমরা নিজেরা পরিবর্তন করতে পারলে কোনো দিন কোনো জনমে কোন জনমে যে জীবনে পরিবর্তন হইব এই দেশ একমাত্র উপর আল্লাহ করতে পারবো। আমরার পরে আর কত জেনারেশনের পরে চেঞ্জ হইব আল্লাহ জানে। চেঞ্জ হওয়া দরকার, নইলে উন্নত কোনোদিন বলা যেত না। যতই মেট্রো রেল আর যতই যত কিছুই করুক না কেন, মানুষের অ্যাওয়ারনেস যদি না থাকে, মানুষের যদি আমরা যদি নিজেরা পরিবর্তিত না হই, এইসব মেট্রো রেল আর হয়েছে কি জানি উপরে দিয়া যে গাড়ি চলে, এলিভেটর ওয়ে দিয়ে আমরা কোন লাভ আছে? এটি দিয়ে কোন লাভ হতো না। স্ট্রাকচারাল উন্নয়ন হইব, কিন্তু আমাদের মানসিকতার উন্নতি হইতো না। মানসিকতার উন্নতি খুব দরকার। মানসিকতার উন্নতি যতদিন না হইব, এই দেশ বলেন বা যে কোনো দেশের মানু ইয়ে দেশটা বলেন বা যে কোনো পরিবেশ বলেন, যে কোনো বা একটা পরিবার বলেন, কোনো লাভ নাই। আগে মানসিকভাবে নিজেরে পজিটিভ করতে হইব, হিংসার থেকে বাঁচায় আনতে হইব, মানবিক হইতে হইব। মানে মানুষ, একজন মানুষ আল্লাহ যেভাবে তৈরি করছে ওই মানুষ হিসাবে আমাদের বাঁচতে হইব, তাইলেই আমরা শান্তি পাবো। আমার এই দেশে আর ওই দেশে কম্পেয়ার করছি না ভাই, কম্পেয়ার না, এটা শুধু চিন্তা করলাম আর চিন্তা করতেই আছি, এখনও করতেছি, আরও কয়েক মাস থাকবো এই চিন্তাই করে যাইতাছি কি কি অবস্থা, কেমনে কি করন যায় আমরা দেশটা লইয়া, আমরা দেশটা কেমনে একটু পরিবর্তন করন যায়।
আল্লাহ গো, এমন একটা ক্ষমতা দেন আল্লাহ, আমরা দেশটা যাতে, দেশ তো ভালোই আছে, দেশের তো কোনো দোষ নাই গো আল্লাহ, আমরা এত খারাপ কেন গো আল্লাহ? আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ আমরা এত খারাপ কেন? আমরা খাবার ভিতরে ভেজাল দেই, আমরা মাফে ওজনে কম দেই, হক খাই, ভাব কেউ লগে কেউ মিলামেশা থাকি না, কেউ ভালো দেখতে পারি না, টাকা চুরি করি, টাকা চুরি করে দেশ বেচতে লাইতে চেষ্টা করি।
না, ইট আছে, ইটের পিলার, বাট তোমার পিলারটা হয়তো ইটের, কিন্তু তোমার
আমরা রাজনীতি, অর্থনীতি কোনো বাণী মানে কোনো দিক দিয়েই তো আমরা আমাদের খাদ্য ভালো না।
ঘরটরগুলি ডিভাইড ডিভাইড ইয়েগুলি সব কাঠের, ফ্লোরটা সব কাঠের।
আমরা যদি একটা খাদ্য ভালো হইতো, আমরা কোনো খাদ্য ভালো না, এটাই আমি খালি চিন্তা করতেছি গো, জানেননি? আমার চিন্তা খালি একটা, আমরা একটা খাদ্য কি ভালো হইতে পারে না। কত আইন, সব আইন আমরা দেশে আছে আল্লাহর রহমতে, কোনো আইনের অভাব নাই, কিন্তু খাদ্য তো ভালো হয় না ভাই। খাদ্য কবে যে আমরা ভালো হইবো, আল্লাহ যাতে আমরা খাদ্যটি ভালো করে, এই দোয়া আমি করি আল্লাহর কাছে, আপনারাও করেন।
তোমাদের ভিডিওটা সকালবেলা বসে বসে আমি দেখলাম। হ্যাঁ।
আমি আমার দেশটা ভালোবাসি, কিন্তু আমরা খাদ্য যাতে আমরা পরিবর্তন হয়। সবাই ভালো থাকেন। অনেক কষ্টে আছি, অনেক চিন্তায় আছি দেশ লইয়া। আরে আমরা দেশটা যাতে আল্লাহ একটু ভালো করে দেয়, দেশটা না মানুষটিতে, আমরা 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 সবগুলি মানুষটা যাতে আল্লাহ ভালো করে দেয়। সবাই ভালো থাকেন ভাই বোন দর্শক সবাই, আসসালামু আলাইকুম।